দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষের আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া।
রোদটা খুব
আমার গরমে
বেশি পড়তাছে, রোদের যে হেভি তাপ।
অনেক রোদ।
এ বন্ধু, কি অবস্থা তোমার?
এই তো। আরে বেটা সর, গামালা শরীর আমার শরীরে হাত দিস না।
তোমার তো বুঝেন।
এই বেটা, তোর গামালা শরীর আমার শরীরে হাত দিছস।
বন্ধু, ছেলেটা কে?
ছেলেটাই যে আমরা একসাথে আগে ছোটকালে চলতাম, এখন তো আমি ঢাকায় থাকি, বড় চাকরি করি।
আর সময় বদলে গেছে, ঠিক আছে, জেনারেশন চেঞ্জ হয়ে গেছে। এই সরো।
বন্ধু হুন হুন, একটা কথা হুন বন্ধু। ছোটবেলা যখন একলা চলতাম বন্ধু, কত ময়লার মধ্যে কত কিছুর মধ্যে একলা চলতি। আর আজকে সামান্য যে তুই ওটা চাকরি করস, একটু ভালো পোশাক আশাক পরস, আর আমি বাড়িতে আছি, এই গাম ইয়া শরীর ঘাইমে গেছে, তাই আমার ধাক্কা দিয়ে ফেলাই দিলি। ছোটবেলার কথা সব ভুলে গেলি আজকে শহরের বন্ধু ভাইয়া।
দূর, পেশাল বন্ধ করে দাও, তাও জায়গা।
আরে মানুষ টাকা পয়সা হইলে মানুষ কতই না চেঞ্জ হয়ে যায়। যে বন্ধু আমার সারা বুঝতো না, আর সেই বন্ধু আজকে আমারে অপমান করে গেল গা তার ঢাকার বন্ধুর কাছে। ভালো রাখো।
দোস্ত, ধর তো।
আহা, তোর গায়ে ধুলা বালা পড়ে গেছে। এই তুই থাক, আমি গেলাম।
বন্ধু রে, বন্ধু আমার দিল না। মানুষ কত স্বার্থপর হয়ে যায় টাকা পয়সা হইলে।
বন্ধু, তুই এই জায়গায় বসে রইছস?
হ্যাঁ বন্ধু, তুমি আইছো?
হ্যাঁ।
আমরা চলে এলাম, তোমার শহরের বন্ধু কই?
না বন্ধু, আসলে যা গ্রামের যে বন্ধুরা থাকে এরা হলো প্রকৃত বন্ধু। শহরের যে বন্ধু বান্ধব এগুলো হলো ক্ষণিকের জন্য, এরা সবসময় বিপদ আপদে কাছে থাকে না। গ্রামের যে বন্ধু বান্ধব থাকে, যাগো সাথে ছোটকাল থেকে চলাফেরা করি আমরা, তারাই হলো প্রকৃত বন্ধু।
তো যাক বন্ধু, তাও যে আমার দ্বারা আইসো বা কথা কইছো, আমি অনেক খুশি হয়েছি বন্ধু।
হ্যাঁ বন্ধু, আসো যাই, চলো বাড়ি চলে যাই আমরা।
আচ্ছা হয় বন্ধু, আর আজকে আম্মা তোমার লাগে আজকে অনেক মজা মজা খাওয়ান তৈরি করছে, আজকে আম্মা নিজের হাতে রান্না করছে, এটা দুই বন্ধু এক লগে মিলাই খাবো।
আমরা গ্রামের বন্ধুরা গ্রামেই ভালো।